নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত আজ সন্ধ্যার হাইটকে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে একদিকে বিজেপির প্রতিনিধি হিসেবে স্টুডিও রয়েছেন অমলেন্দু অমলেন্দু দত্ত এবং অন্যদিকে তৃণমূলের সমর্থনে আজ রয়েছেন ডক্টর সায়ন্তন মুখোপাধ্যায়। যে সেনাবাহিনী বিতর্ক শুরু হয়েছিল গত পরশু থেকে, সেই সেনাবাহিনী বিতর্কে কালকে তুলকালাম হয়েছে রাজ্য বিধানসভায়, কিন্তু তারপরে আস্তে আস্তে রাজ্যের শাসক দলও সেনাবাহিনী বিতর্ক থেকে একটু সরে আসতে চাইছে। যদিও এই এত ভালো ইস্যু সহজে ছাড়তে চাইছে না বিজেপি। ফলে আজ বিভিন্ন জায়গায়, রাজ্যের বিভিন্ন এলাকায় আমরা দেখেছি বিজেপির তরফ থেকে প্রতিবাদ মিছিল ইত্যাদি হয়েছে। কিন্তু আজ ফোকাস একটু অন্যদিকে সরে গিয়েছে কেন্দ্রীয় সরকারের একটি ঘোষণায়। ঘোষণাটি অবশ্য কালকেই সামনে এসেছিল, কিন্তু বেলা গড়িয়ে যাওয়ার পর ফলে আজকেই তা নিয়ে রাজনৈতিক মহলে নানা রকম আলাপ এবং প্রতিক্রিয়াগুলো আসতে শুরু করেছে। অনুপ্রবেশ রুখতে রীতিমতো রাজ্যের শুধু পুলিশ নয়, কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ প্রত্যেকেই অত্যন্ত তৎপর হয়ে উঠেছে। এসআইআর এর আবহে অনুপ্রবেশ একটা অন্য অন্য মাত্রা পেয়েছে এই বিতর্ক। এরই মধ্যে কেন্দ্রীয় সরকার ঘোষণা করলেন যে বিশেষ করে বাংলাদেশ বা পাকিস্তান থেকে যদি ওই দেশের সংখ্যালঘু কেউ, অর্থাৎ অমুসলিম কেউ, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, পার্সি, তারা যদি এদেশে প্রবেশ করেন ধর্মীয় উৎপীড়নের কারণে, তাহলে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত যারা এইভাবে এসেছেন তারা কোনো পাসপোর্ট বা বৈধ ভিসা ছাড়া এদেশে থাকবেন, তাদেরকে এদেশে থাকতে দেওয়া হবে। আমি আবার বলছি, তারা এদেশে থাকতে পারবেন এটুকু বলা হয়েছে, তারা এদেশের নাগরিক হতে পারবেন এরকম কিছু কিন্তু বলা হয়নি, কিন্তু থাকতে পারবেন, তাদেরকে অ্যালাউ করা হবে ভারতবর্ষের মাটিতে বসবাস করার জন্য। এটা নিয়ে এবার রাজনৈতিক আলোচনা শুরু হয়েছে। এই বিষয়টাকে আমি প্রথম সায়ন্তন আপনার কাছে জানতে চাই, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? এমনিতেই এসআইআর এবং তার প্রেক্ষিতেই অনুপ্রবেশ বা অনুপ্রবেশকারী হিসেবে যাদের চিহ্নিত করা হচ্ছে তাদের নিয়ে আপনাদের প্রচুর সমালোচনা শুনছি কেন্দ্রীয় সরকারের, এবং তাদের উদ্দেশ্য নিয়ে আপনারা সন্দেহ প্রকাশ করছেন।
দেখুন, উদ্দেশ্য নিয়ে সন্দেহ প্রকাশ এই জন্যই করা হচ্ছে, কারণ প্রথমে এনআরসি সিএ এর কথা বলা হলো, আমরা দেখলাম আসামে বিভিন্ন হিন্দু বাঙালি যারা, তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হলো। আবার কিছু অজ্ঞাত কারণে কিছু লোক যাদের হয়তো নথি নেই সেরকম লোকও আসামে এ বহাল তবিয়তে বাস করছে। স্বচ্ছতার অভাব থাকছে এনআরসি সিএ এর প্রত্যেকটা ক্ষেত্রে, স্বচ্ছতার অভাব থাকে। আপনি দেখুন, কিছুদিন আগে বললো দু হাজার চোদ্দো, আজকে বলছে দু হাজার চব্বিশ, কাল বলবে দু হাজার ছাব্বিশ। এবার আমি এক কয়েকটা কথা বলছি। দেখুন, ওখানে বলছে যে একটি বিশেষ ধর্মকে
স্বচ্ছতার অভাব মানে আপনি কি বলতে চাইছেন? এর পেছনেও কোনো খেলা আছে, কোনো উদ্দেশ্য আছে?
খেলা আছে অবশ্যই, এটা
না দেখুন, যাকে দেখতে নারী তার চলন ব্যাকা, এই আপ্তবাক্য অনুযায়ী বিজেপি সরকার করছে মানেই সেখানে কিছু উদ্দেশ্য আছে।
না না এটা এটা না না উদ্দেশ্য আছে বিজেপি সরকার করছে বলে আমি বলছি না, এখানে বিজেপি সরকারের উদ্দেশ্যটা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে বারবার। শুধু আমরা তুলছি না, সমস্ত বিরোধী দলই তুলছে। আপনি দেখুন দু হাজার চোদ্দ থেকে এটা চব্বিশ হলো। এবার ওনারা বলছেন যে বাকি সব ধর্মের লোককে আমরা যেখানে জায়গা দেব, শুধু একটি ধর্মকে বাদ দিয়ে। এবার অমিত শাহ পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল যে সবাই সেফ, আজকে একটি বিশেষ ধর্মকে টার্গেট করা হলো। এটার কারণ কি এটা নয়?
আমি বুঝতে পারছি না, এটা অনুপ্রবেশ প্রসঙ্গে বলছেন সায়ন্তন।
হ্যাঁ, অনুপ্রবেশ প্রসঙ্গেই আমি বলছি,
তো যে কোনো যে কোনো অনুপ্রবেশকারীকে বৈধ পাসপোর্ট ভিসা ছাড়াই এদেশে থাকতে দেওয়া যায় নাকি?
যে যে কোনো অনুপ্রবেশকারী কি করুক না, তাহলে বিশেষ ধর্ম করে কেন করছে?
বলুন অমলেন্দু। অমলেন্দু আবার একজন আইনজীবী।
ধ্রুব সাক্সেনা, ধ্রুব সাক্সেনা বা মোহিত আগরওয়াল, এরা কে?
সায়ন্তন যেটা বলছেন, অমলেন্দু সায়ন্তন যেটা বলছেন সেটা আইনত বৈধ, এটা বলাটা?
অমলেন্দু বলুন। হুম,
দেখুন, সিএ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রাষ্ট্রপতি সই করে ওটাকে আইনে পরিণত করা হয়েছে। তো আইন যারা মানে না, আজকে পশ্চিমবঙ্গের শাসক দল আইনই মানে না, তাদের নির্দিষ্ট একটা ভোট ব্যাংককে খুশি করে রাখার জন্য অন্য সমস্ত নাগরিকদের যতটা যা যদি বঞ্চিত হতে হয় হতে হবে, কিন্তু তাদের ভোট ব্যাংক যারা, তার মাননীয় মুখ্যমন্ত্রীর দুধেল গাই হিসাবে চিহ্নিত করে দেওয়া ভোট ব্যাংক, তাদের জন্য তারা
আচ্ছা, এই
কমল
সমস্ত কিছু করবেন।
এক মিনিট এক মিনিট অমল,
কথা বলছে।
এই যে
সায়ন্তন একটু আগে যখন প্রতিক্রিয়া দিচ্ছিল তখনও সায়ন্তনের ফোকাস একটাই, আবার যেই আপনার কাছে এলাম উল্টো দিক থেকে করছেন, কিন্তু ফোকাস সেই একই। আপনারা কি এই এই পার্টিকুলার ফোকাস থেকে বেরোতে পারেন না?
না, ফোকাস একটাই যে কোনো বিদেশি অনুপ্রবেশকারীদের ভারতের মাটিতে জায়গা হবে না, তার জন্য কেন্দ্রীয় সরকার যথোপযুক্ত ব্যবস্থা নেবে।
এই লাইনটা তো এখন বলা চলে না।
এটাই এটাই
দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা তো মার্জিনালাইজ করছেন না যে কোনো অনুপ্রবেশকারী, আপনারা বলছেন তার ধর্ম দেখা হবে এবং সে কি কারণে এসছে সেটা দেখা হবে।
হ্যাঁ,
যদি ধর্মীয় উৎপাদন উৎপীড়নের কারণে এসে থাকে তাহলে সেই অমুসলিম ব্যক্তিকে ভারতে থাকতে দেওয়া হবে, এটা তো বলছেন আপনারা।
তো ওটা সিএ তো আছেই, ওটা চোদ্দো থেকে চোদ্দো অবধি তার বাউন্ড বাউন্ডেশন বা টাইম লিমিটটা টু থাউজেন্ড ফোরটিন অবধি ছিল, সেটাকে দশ বছর বাড়িয়ে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর করা হয়েছে। কেননা ভোটের আবহে আপনি দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী কি করছেন বিভিন্নভাবে, ইভিন আমাদের যারা ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে এদেশে আসতে বাধ্য হয়েছেন, ওনারা বাধ্য হয়েছেন। আমাদের হিন্দু মা বোনেরা ওই দেশ থেকে এদেশে আসতে বাধ্য হয়েছেন। কেউ ভিটে মাটি ছেড়ে সাধারণত নিজের জায়গা থেকে অন্য জায়গায় যেতে চান না, কিন্তু আজকে ধর্মীয় কারণে কেবলমাত্র হিন্দু মা বোনেরা ওই দেশ থেকে আমাদের এদেশে আসতে বাধ্য হয়েছেন। তো তার জন্য কেন্দ্রীয় সরকার মনে করেছে যেটা করা উচিত সেটা করেছে এবং তো টাইম লিমিট বাড়িয়েছে। আজকে মুখ্যমন্ত্রী এসআইআর প্রসঙ্গ টেনে এনে, যেমন গত বিধানসভা ভোটেও সংখ্যালঘু অনুপ্রবেশকারী যারা আমাদের বৈদেশিক বিদেশের যে অনুপ্রবেশকারী যারা আমাদের পশ্চিমবঙ্গে বসবাস করে তাদেরকে আটকানোর জন্য কেন্দ্রীয় সরকারের আইনকে তিনি বুড়ো আঙুল দেখিয়ে তাদেরকে তাতিয়ে দিয়েছিলেন এবং ট্রেন বাস সব জায়গায় জ্বালানো হয়েছিল, আগুন ধরানো হয়েছিল নির্দিষ্ট মদতে। সেই ঘটনা সেই ঘটনা যাতে
এই তো আপনি একদম না না
এগুলো
বারবার না হয়,
আপনি এক ধরনের
অর্থহীন কথা, এগুলো
সেই না না ওই যে ওটা ওটা
অভিযোগ করছেন কেন্দ্রীয় সরকারের কোন কেন্দ্রীয় সরকারের কোন তদন্ত আমরা দেখিনি যেখানে চিহ্নিত করা হয়েছে
এগুলো অর্থহীন কথা। হুম
রেল
যারা এদের পিছনে আছে।
হুম
আপনি দাগিয়ে দিচ্ছেন রাজ্যের শাসক দলকে।
ট্রেন কি জ্বালানো হয়েছিল না? ট্রেন কি জ্বালানো হয়েছিল না?
এগুলো অর্থহীন কথা বলছেন আপনি, আপনারা সাম্প্রদায়িক কথা বলছেন,
ট্রেন কি জ্বালানো হয়? অর্থহীন কোনটা? ট্রেন কি জ্বালানো হয়েছিল না?
শুনুন, ওখানে কিছু দুষ্কৃতী এই ধরনের কাজ
সাম্প্রদায়িক আমরা নয়, সাম্প্রদায়িক আমরা নয়,
ওনারা
করেছে, এবার সেই দুষ্কৃতীদের
সাম্প্রদায়িক
সাম্প্রদায়িক রাজনীতি করেন, এটা আপনাদের দলের ধর্ম।
পেছনে আপনি রাজ্য সরকার, রাজ্যের সরকারি শক্তিকে আপনি বলছেন, রাজ্যের সরকারি দলকে আপনি বলছেন।
আজকে আর আপনি আজকে আপনি একটা কথা ভাবুন, যেভাবে এসআইআর এর বিরোধ করতে করতে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলের তার সাঙ্গপাঙ্গরা যেভাবে সরকার বিরোধিতা এবং দেশ বিরোধী বিভিন্ন কার্যকলাপ এবং এমনকি সেনাবাহিনী বিরোধিতা এমনভাবে নিয়ে চলে আসছে, তাতে তো কথা বলা।
আচ্ছা, আমি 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 আলো এক মিনিট এক মিনিট আলোচনাটা অন্যদিকে চলে যাচ্ছে। আমি আজকে যে অ্যামেন্ডমেন্টের কথা আজকে যে অ্যামেন্ডমেন্টের কথা দিয়ে আমি আলোচনা শুরু করেছি, সিএএ আইনের সেই অ্যামেন্ডমেন্ট নিয়েই আমি বলছি, সেই নিয়েই কথা বলতে চাইছি। সায়ন্তন, আপনারা বলছেন যে ভারতীয় মুসলিম, বাঙালি মুসলিম মানে পশ্চিমবাংলার বাসিন্দা, তাদেরকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার বিরোধিতা করেছেন, আমি সেটা বুঝি, কিন্তু তাতে সিএএ আইনের যে পরিবর্তন করে চব্বিশ অবধি অমুসলিম যারা ধর্মীয় উৎপীড়নের কারণে আমাদের দেশে ঢুকতে বাধ্য হয়েছেন তাদেরকে লিগালাইজ করা, মানে তাদের থাকাটা লিগালাইজ করা, এটার বিরোধিতা করছেন কেন?
কেউ লিগালাইজ করার চেষ্টা হচ্ছে না। লিগালাইজ লিগালাইজ করার আমরা তো welcome করছি, ঠিকঠাক ভাবে করা হোক কাজ।
এটাকে welcome করুন।
আপনি বলুন না, এই যে পরিযায়ী শ্রমিক ইস্যুতে, বাংলা ও বাঙালি বাঙালি ইস্যুতে আমাদের রাজ্যেই বসবাসকারী প্রচুর মুসলিম শ্রমিককে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। এই এইগুলো হচ্ছে বলেই তো মানুষ সন্দেহ করছে। শুধু আমরা সন্দেহ করছি না, আজকে বাংলার জনগণ ওদের সঙ্গে।
কিন্তু তার সঙ্গে সিএ এর এই পরিবর্তন এবং অমুসলিম যারা ধর্মীয় উৎপীড়নের কারণে এসছেন তাদের এখানে থাকতে দেওয়া, এই দুটো তো পরস্পর বিরোধী নয়।
সিএ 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 তো একটা গিমিক তৈরি করছে।
ওইটার বিরোধিতা করেও এটাকে সমর্থন করা যায়।
না না, আমরা তো বলছি অনুপ্র হ্যাঁ উদ্দেশ্য আছে তো, ওরা তো প্রত্যেকটা ক্ষেত্রেই উদ্দেশ্যকে প্রমাণিত করেছে।
কিন্তু আপনারা বলছেন না, এর পেছনে উদ্দেশ্য আছে।
ওরা যে কোনো ইস্যুতে একটি বিশেষ ধর্মকে টার্গেট করে এবং সাম্প্রদায়িক রাজনীতি করে, এটা সারা ভারত জানে, আমার বলার অপেক্ষা রাখে না। এটা ওদের সেই আরএসএস যবে থেকে শুরু হয়েছে উনিশশো পঁচিশ সাল থেকে এখনো একই রাজনীতি করে আসছে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, সিএ এর এই পরিবর্তনে আপনি কি বলতে চাইছেন যে সেখানে মুসলিমদেরও, তারা তো সেই যে দেশগুলোর কথা বলা হচ্ছে সেখানে মুসলিমরা সংখ্যা গুরু, সেখানে তো তারা ধর্মীয় কারণে উৎপীড়নের শিকার হবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না, আমাদের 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 আমার কথা হচ্ছে, দেখুন, প্রথমে ওরা বলছে যে ধর্মীয় উৎপীড়ন, ধর্মীয় উৎপীড়ন যে হচ্ছে তার প্রমাণটা ওনারা কি করে দেবে?
তার প্রমাণটা ওখানে কি? কোনো দেশের সরকার এর থেকে তথ্য নেবে, সেই সরকার বলবে তো যে ধর্মীয় উৎপীড়ন হচ্ছে।
বলুন অমলেন্দু।
পার্থদা, আজকে আপনারা ভাবুন, ভারতবর্ষের অন্যান্য অঙ্গরাজ্যেও আমাদের সংখ্যালঘু সম্প্রদায়েরা বসবাস করেন, তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শাসক দল, তাদের কেন এত মাথা ব্যথা যে সিএতে যে আমাদের হিন্দু বা শিখ জৈন, এইটাই তো এটাই তো কোশ্চেন।
মাথা ব্যথা হচ্ছে কারণ বাঙালি বাঙালির ওপর আপনারা আপনারা আক্রমণ করছেন, আপনারা আপনারা বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলছেন, সেই জন্য।
তার মানে আপনারা আপনারা বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ভোট ব্যাংক বানিয়েছেন। বাংলাদেশি ভাষা আর বাংলা ভাষার পার্থক্য প্রত্যেকেই বোঝে, প্রত্যেকেই বোঝে।
কি সব বলছেন, কি সব বলছেন, কি বলছেন আপনি?
বাংলাদেশের ভাষা আর বাংলাদেশের ভাষার কথ্য ভাষাতেই প্রত্যেকেই বোঝে।
আপনি বাংলা, আপনি আপনি একজন বাঙালি হয়ে এই কথাটা বলতে পারছেন?
এটাই তো আমরা বোঝাতে চাইছি। এটাই তো বিজেপি বা শাসক দল, শাসক বিজেপি বা শাসক দলের এই তো ডিফারেন্স তো এইখানেই।
আপনি একজন বাঙালি হয়ে এই কথা বলছেন, এটা হতে পারে? আপনি বাঙালি হয়ে বলছেন
আচ্ছা এক মিনিট, এক
আমরা
বাংলা ভাষা বাংলাদেশি
মিনিট,
বাঙালির বিরোধী নয়,
ভাষা?
এক মিনিট, আমি
আমরা বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ,
বাংলা বাংলা ভাষা
অমলেন্দু, অমলেন্দু,
বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষকে চিহ্নিত করতে বলছি।
বাংলাদেশি ভাষা কি বলছেন আপনি? কি বলছেন আপনি একজন আইনজীবী।
অমলেন্দু please please, Sayantan, Sayantan please.
হ্যাঁ, ওটাই ওটাই।
অমলেন্দু, আমি আপনাকে দেখাই কুণাল ঘোষ এই প্রসঙ্গে কি বলেছেন। ইনফ্যাক্ট আজকে আমি বলছিলাম রাজনৈতিক প্রতিক্রিয়াগুলো আসতে শুরু করেছে। কুণাল ঘোষ কিন্তু বলছেন যে এই পুরো ব্যাপারটাই ওই জুমলা বলে একটা শব্দ ওরা ইউজ করতেন, অর্থাৎ পুরো লোক দেখানো, এটার মধ্যে একটা মানে ঘুরিয়ে নাক দেখানোর মতো ব্যাপার।
হুম, একদম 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 গিমিক, পুরোপুরি গিমিক।
উনি বলছেন Exactly gimmick. আমি একটু কুণাল ঘোষের রিয়াকশনের একটা অংশ, ছোট্ট অংশ আপনাদের শুনিয়ে নিই।
এই সিএএ এর কাট অফ ডেটের এক্সটেনশন বলে যেটা প্রচার করা হচ্ছে সেটা আর কিছুই নয়, সেটা ইস্যু থেকে নজর ঘোরানো। তার কারণ বিজেপি এখন এই আমরা জানি এই সিএএ, এনআরসি, এসআইআর এইসব দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এইসব দিয়ে ঘুরিয়ে দমন পীড়ন চালিয়ে তাদের এজেন্ডা তারা ফুলফিল করতে চায়। আসলে উন্নয়নে নেই, বাংলার বরাদ্দগুলো তারা আটকে রাখে, বাংলা ভাষাকে অপমান করে, ভারতীয় বাঙালিদের হয়রান করে, বাংলার বিরুদ্ধে কুৎসা করে। যখন বুঝতে পারছে যে বাংলা ক্ষিপ্ত, তখন এই ধরনের নজর ঘোরানো। আমরা তো প্রথম থেকে বলেছি এই এনআরসি, সিএ, ইদানিংকালে নির্বাচন কমিশনের এই এসআইআর, তো ফলে এই জায়গাটায় দাঁড়িয়ে এটা নতুন কিছু না, এটা বিজেপির বিভ্রান্তি, কনফিউশন ক্রিয়েট করা।
জাস্ট বিজেপি একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে, নজর ঘোরাতে চেষ্টা করছে, একটা মানুষকে একটা ব্যর্থ বার্তা দিতে চাইছে।
রাজনীতির ভাষায় স্ট্রম্যান ফ্যালাসি বলে।
বলুন অমলেন্দু, আগে বলুন।
দেখুন একটা কথা, আমাদের হিন্দু ভাই বোনেদেরকে এর আগে কি করছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার দলের লোকেরা ভয় দেখাচ্ছিলেন যে আজকে সিএ লাগু হলে তোমাদেরকেও ডিটেনশন ক্যাম্পে পাঠানো পাঠিয়ে দেবে বিজেপি, তোমরাও তোমাদের কাগজ নিয়ে দেখাতে হবে, নাহলে তোমরা থাকতে পারবে না।
তার মানে উনি মেনে নিচ্ছেন মুসলিমরা করছে, পাঠাবে।
আজকে না না তোম আপনারাই বলছিলেন, সেটা যখন বলার জায়গা নেই তখন আপনারা চলে এসছেন কি বিজেপি রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য করছে। আমরা তো প্রথম দিন থেকেই বলে এসেছি যে সমস্ত হিন্দু, শিখ, জৈন, যা যে ভাইরা, যে মায়েরা তাদের দেশে তাদের দেশে তাদের দেশে তারা ধর্মীয় আচরণ করতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছেন এবং ধর্মীয় উৎপীড়নের কারণে তাদের
আপনি সাম্প্রদায়িক রাজনীতি করেন, এটা প্রমাণিত হয়ে যাচ্ছে আপনার কথায়।
অমলেন্দু, আপনি সাম্প্রদায়িক রাজনীতি করেন, এক মিনিট এক মিনিট, সায়ন্তন বলছেন আপনারা সাম্প্রদায়িক।
মাতৃভূমি ছেড়ে আমাদের দেশে আশ্রয় নিয়েছেন। সাম্প্রদায়িক রাজনীতি কিছু নয়,
আচ্ছা, আমাদের রাজ্যে কোন দলটা এই মুহূর্তে সাম্প্রদায়িক রাজনীতি করে না?
ওটাই তো ওনাদেরকেই কোশ্চেন করুন। আজকে বিভিন্নভাবে সরকার যেভাবে সংখ্যালঘুদের তোষণ করতে করতে এবং প্রশাসনিকভাবেও আপনারা জানেন, সাধারণ কথাই বলুন না, সিম্পল এই যে ওবিসি সংরক্ষণের নামে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠানকে এবং ছাত্র সমাজকে বঞ্চিত করে রেখেছিলেন তিন তিন মাস চার মাস ধরে, ভর্তিও হয়েছিল না।
জাতীয় আমরা তো কোনোদিন,
এবং এবছর ভর্তির হারে, ইউজি ভর্তির হারে কলকাতা ইউনিভার্সিটি, অন্যান্য ইউনিভার্সিটি অর্ধেক ভর্তি হয়েছে গত বছরের তুলনায়।
তার জন্য আপনাদের ভ্রান্ত শিক্ষানীতি দায়ী, তার জন্য আপনাদের ভ্রান্ত শিক্ষানীতি দায়ী, তার জন্য আপনাদের ভ্রান্ত শিক্ষানীতি দায়ী, আপনাদের ভ্রান্ত শিক্ষানীতির ফলাফল ভুগছে ভারত, আপনাদের ভ্রান্ত শিক্ষানীতির ফলাফল ভুগছে, ভ্রান্ত শিক্ষানীতি।
না কেন এটা ওবিসি কিছু, এই যে আপনাদের ভোট ব্যাংকে ওবিসি আওতায় আনবেন বলে, আপনাদের ভোট ব্যাংকে মাননীয় মুখ্যমন্ত্রী তার ভোট ব্যাংকে ওবিসির আওতায় আনবেন বলে সবাইকে বঞ্চিত করেছেন। তাহলে প্রশাসনটাই লেগে আছে সংখ্যালঘু ভোট তোষণ করার জন্য, গোটা প্রশাসনই লেগে আছে।
সায়ন্তন, আমি আপনাকে যখন সময় দেবো বলবেন, কিন্তু অমলেন্দু, মূল অভিযোগটা সায়ন্তনের প্রতি আপনার এই বা তার দলের প্রতি আপনার এই যে হিন্দুদের একটা ভয় দেখানোর সুযোগ ছিল তৃণমূল কংগ্রেসের, এই ব্যাপারটা সামনে আসার পরে আর হিন্দুদের ভয় দেখানো যাবে না, এইটাতে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ক্ষতি, এটাই আপনি বলতে চাইছেন?
রাজনৈতিক হয়তো না, ওরা ভুল বোঝাচ্ছিল হিন্দুদের, এটাই বাস্তব, সেটাই আর তারা পাবে না। ওই হিন্দুদেরকে, হিন্দু মা বোনদেরকে আর ভুল বোঝাতে পারবে না যে তোমাদেরকেও ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। এবং M H ministry of home affairs থেকে আপনারা জানেন ডিটেনশন ক্যাম্পের তৈরি, দুটো ডিটেনশন ক্যাম্প তৈরি করার অলরেডি নোটিফিকেশন চলে এসেছে পশ্চিমবঙ্গে।
বাংলাকে হিন্দু মুসলিমে ভাগ করা যায় না, বাংলায় সবাই বাঙালি। আপনারা বিষ ছড়াচ্ছেন বাংলায়, আপনারা সাম্প্রদায়িক বিষ ছড়াচ্ছেন।
সমস্ত অনুপ্রবেশকারীদেরকে চিহ্নিত করা হবে এবং তাদেরকে
আপনি একজন
না না, চিহ্নিত অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তারও আপত্তি নেই, যিনি অবৈধ বাসিন্দা তাকে তো চিহ্নিত করা যেতেই পারে, কিন্তু আপত্তি কোথায়?
ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। হুম
যারা বৈধ বাসিন্দা তাদেরকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে চিহ্নিত করা।
না,
আপনারা অহিন্দু হলে বা বিশেষ করে মুসলিম হলে আপনারা তখন এ ব্যাপারে অনেক বেশি কড়া, যেভাবেই হোক তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করে, এটা হচ্ছে তৃণমূলের অভিযোগ। যাই হোক, আমি সায়ন্তন এবার আপনার জবাব শুনি। প্রথম কথা হচ্ছে যে যদি অমুসলিমদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এই নতুন আইনের পরিবর্তন এনে তাদেরকে দু হাজার চব্বিশ ডিসেম্বর পর্যন্ত যারা এসছেন তাদেরকে নিশ্চিত করেন, কিন্তু কোথাও বলা হচ্ছে না তাদের ভোটার করা হবে। মূল বিতর্ক হচ্ছে ভোটার লিস্ট, এটা তো আপনি অস্বীকার করতে পারেন না। তৃণমূল কংগ্রেসের মূল মাথা ব্যথায় ভোটার লিস্টে কটা নাম থাকলো কটা নাম বাদ গেল, এই নামগুলো ভোটার লিস্টে ঢুকবে এটা কিন্তু কোথাও বলা হয়নি। তাহলে এটা নিয়ে স্পর্শকাতর কেন তৃণমূল?
ভোটার লিস্টে ঢুকবে কি করবেন, আমি যেটা বলবো, এই সিএএ নিয়ে কেন্দ্রীয় সরকার যে রাজনীতিটা করছে এনআরসির ক্ষেত্রে একই করছে। আপনি ভাবতে পারবেন দু হাজার এগারোর পর দু হাজার পঁচিশ সাল হতে যাচ্ছে, এখন আমাদের জনগণনা হলো না, সেন্সাস হলো না, আমাদের হাতে কোনো ডেটা নেই। আমরা আমাদের একটি দেশ চলতে গেলে সেই দেশ চলে তথ্যের ভিত্তিতে, আমাদের স্ট্যাটিস্টিক্যাল কমিশন নেই। এই প্রত্যেকটাই কিন্তু এই গিমিকবাজির জন্য সমস্যায় পড়েছে। এনপিআর, এনআরসি, সিএএ এইসব করে ওরা একটা শ্রেণীকে টেরোরাইজ করছে এবং সাম্প্রদায়িক রাজনীতি করছে। আসল আসল হ্যাঁ ঘুরিয়ে এনআরসি করছে।
কুণাল ঘোষ বলছেন ঘুরিয়ে এনআরসি, এসআইআর মানে ঘুরিয়ে এনআরসি, মানে কি?
হ্যাঁ, এসআইআর মানে ঘুরিয়ে এনআরসি তো বলতে বাধ্য হচ্ছি আমরা, কারণ বিহার দেখছি আমরা।
তাহলে দু হাজার দুইয়ে আজ থেকে তেইশ বছর আগে যে এসআইআর হয়েছিল এনআরসি হয়েছিল, তাহলে তার কথা মতন
আপনি বলুন না, সুপ্রিম কোর্টে যাদের নিয়ে যাওয়া হয়েছে তারা জীবিত ব্যক্তি, তাদের মৃত বলে দেওয়া হয়েছে ভোটার লিস্টে। এগুলো তো সুপ্রিম কোর্ট,
ভোটার লিস্ট এমন একটা জায়গা যেখানে ভুল থাকলে সেটা সংশোধন করার সুযোগ থাকে এবং প্রত্যেকটা নাগরিক যাতে সেই সংশোধনের সুযোগ পান, হ্যাঁ সুপ্রিম কোর্ট তা রয়েছে, এইটাই তো কথা।
হ্যাঁ মহামান্য সুপ্রিম কোর্ট তো বলছেন।
এত রাজনৈতিকভাবে সরব হওয়ার কি আছে?
হ্যাঁ, রাজনৈতিকভাবে সরব হওয়ার মূল কারণ
আর সব থেকে বড় কথা, তৃণমূল কংগ্রেস এতদিন ইডি, সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে বিজেপির হাতের পুতুল এবং তৃণমূলের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে বলেছে, এরপর নির্বাচন কমিশনকে বলেছে, আলটিমেটলি ইস্টার্ন কমান্ডকে বলেছে।
শুধু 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 তৃণমূল কংগ্রেসকে আপনি বলছেন কেন? সমস্ত বিরোধী দল যারা বিজেপি বিরোধিতা করছে, আজকে সবার ভাষাই এক। শুধু তৃণমূল কংগ্রেস তো নয়, সেনাবাহিনী সেনাবাহিনী আমরা কি বলবো আমরা কি বলবো সেনাবাহিনী সেনাবাহিনীকে তো আমরা সম্মান করি, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় সেনাবাহিনীকে সম্মান করে, আমাদের প্রত্যেকটা নেতৃত্ব সম্মান করে, আমরা সবাই সম্মান করি, আমরা জাতীয়তাবাদী, আমরা কেন সেনাবাহিনীকে বলবো?
সবাই অবশ্য সেনাবাহিনী অব্দি এগোয়নি, তবে নির্বাচন কমিশন অব্দি কংগ্রেস হয়ে গিয়েছে, তেজস্বী হয়ে গিয়েছে।
কিন্তু বলতে বাধ্য হচ্ছি কেন? অতি সক্রিয়তার জন্য।
সমস্ত বিজেপি বিরোধী রাজনৈতিক দল একই সুরে কথা বলছে অমলেন্দু,
হ্যাঁ, হঠাৎ করে অতি
না না
এবং কোন
সক্রিয়তা দেখা যাচ্ছে।
সমস্ত
নির্দিষ্ট এবং বৈধ কারণ না থাকলে সব বিরোধী রাজনৈতিক দল একসঙ্গে নির্বাচন কমিশন বিজেপি দালাল হয়ে কাজ করছে বলবে কেন?
সেনাবাহিনীর রুটিন পারফরমেন্স হয়েছিল কিছু কিছুদিন কিছু বছর আগে, দু বছর খানিক আগে আপনারা জানেন সেকেন্ড ব্রিজে, সেখানেও মুখ্যমন্ত্রী তাদেরকে তেড়ে গেছিলেন। গত দুদিন আগে আপনারা দেখলেন সেনাবাহিনী তার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী যেটা যা পারমিশন দেওয়ার পরেও এক্সটেন্ড করে রেখেছিলেন বলপূর্বক, এই যে সব জায়গায় জোর করব, সব জায়গায় জোর করব, সেই সেই যখন সেই যখন তার যে টেম্পোরারি যে মঞ্চ খুলে দেওয়ার পরে সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী সেনাবাহিনীকে চমকাচ্ছেন, তার ক্যাবিনেটের মন্ত্রী সেনাবাহিনীর নামে পাকিস্তানের সাথে তুলনা করছেন।
অদ্ভুত কথা, অদ্ভুত কথা, অদ্ভুত কথা বলছেন, অদ্ভুত কথা। একটা নির্বাচিত সরকারকে সেনাবাহিনী নোটিশ দেবে না, জানাবে না, এ কি বলছেন আপনি? কি বলছেন আপনি?
এর থেকে আর এটাকে যদি বলা হয় যে সেনাবাহিনীকে সম্মান করে, তৃণমূল আসলে কি করতে চাইছে?
এই এই এইসব মিথ্যা ভাষণ দিচ্ছেন কেন? এই এই মিথ্যা ভাষণগুলো কেন দিচ্ছে?
এই যে বাংলা বাংলাদেশ করে পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ বানিয়ে দিতে চলেছে, তাদের যে একটা এই যে অভিসন্ধি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রধানমন্ত্রী হওয়ার অনেক শখ, এবারে তিনি দেখছেন যে আমি তো ভারতের ভোট যুদ্ধে ভারতের ভোট যুদ্ধে বিজেপিকে পরাস্ত করে মোদিজির কাছে আমি তো আর জিততে পারবো না, তাহলে আমাকে কি করতে হবে?
এই মিথ্যা কথাগুলো কেন বলছেন? এই মিথ্যা কথাগুলো বলে কোনো লাভ নেই। এগুলো এগুলো শুনলে এগুলো শুনলে লোক হাসবে। মিথ্যে কথাগুলো বলবেন না। আপনি আপনি একজন আইনজীবী, মনে রাখবেন, বিজেপির আগে,
বিচ্ছিন্নতাবাদী শক্তি হয়ে গেছে। তৃণমূল আজকে কি করছে? বিচ্ছিন্নতাবাদী শক্তির মতন পশ্চিমবঙ্গের যে অঙ্গরাজ্য ভারতের, সেটাকে মানতে ধীরে ধীরে অস্বীকার করবে আগামী দিনে পশ্চিম।
বিজেপি হওয়ার আগে আপনি একজন আইনজীবী, এগুলো মনে রাখবেন।
আরে আপনারা বাংলাদেশের স্লোগানকে চুরি করেছেন, এবারে বাংলাদেশের রাজনীতিকে চুরি করছেন।
কি বলছেন কি
দিয়ে আপনাদের ব্রাত্য বসু কি বলেছে?
না না, এক মিনিট এক মিনিট, অমলেন্দু কি বলছেন?
ব্রাত্য বসু আজকে যেটা
কি বলছেন?
এক মিনিট সায়ন্তন, আমি আমি ওই প্রসঙ্গে আসছি।
বলেছেন তার ক্লিয়ারিফিকেশনটা আপনারা দেন।
সায়ন্তন, অমলেন্দু তো এখানে বসে আজকে বাংলাদেশের কি চুরি করেছেন আপনারা এইসব বলছেন।
হুম,
আমরা বিরোধী দলনেতাকে কালকে তৃণমূল কংগ্রেস পাকিস্তানের এজেন্ট মুর্দাবাদ বলতে শুনেছি, বিরোধী দলনেতা বিধানসভায় দাঁড়িয়ে, বিধানসভার লনে।
হ্যাঁ, কি বলবো, এটাই এটাই তো ওদের সংবিধানের প্রতি সম্মান।
না না, সে সংবিধানের প্রতি সম্মান বলতে আপনারা যেখানে সেনাবাহিনীকেই মানেন না, একটা একটা রাজনৈতিক দল বলে ভারতের ইলেকশন কমিশন থেকে পারমিশন নেওয়া একটা যদি কোম্পানি, সে যদি ভারতের সেনাবাহিনীকেই অপোজ করে, তার থেকে অর্থহীন এটাই তো।
আপনারাই তো ফেডারেল স্ট্রাকচার মানেন না। এসব অর্থহীন কথা বলছেন কেন? কেউ সেনাবাহিনীকে অপোজ
না না, তার সঙ্গে
তার মানে আপনারা
করেনি।
এক শুনুন শুনুন এক মিনিট এক মিনিট অমলেন্দু
ইলেকশন কমিশনকে মানেন না যদি, তাহলে ইলেকশন কমিশন থেকে কি করে
সেনা
অমলেন্দু, জাতীয় নির্বাচন কমিশনের
আপনারা দলের বৈধতা নিয়েছেন?
সেনাবাহিনী
বৈধতা বৈধতা পাওয়া একটা রাজনৈতিক দলকে আপনি প্রকাশ্যে পাকিস্তানের এজেন্ট বলে স্লোগান দিচ্ছেন, এটা কি ধরনের রাজনীতি? বিজেপিও তো রাজনীতিটা তো এমন একটা পর্যায় পর্যন্ত করা উচিত যেটা নিয়ে বিতর্ক হবে না, অন্তত রুচির বিতর্ক হবে না। একটা বৈধ রাজনৈতিক দল, তারা এতগুলো বছর ধরে এখানে সরকার চালাচ্ছে, আর বিরোধী দলনেতা সেটাকে পাকিস্তানের এজেন্ট মুর্দাবাদ বলে, পাকিস্তানের এজেন্ট বলে স্লোগান দিচ্ছেন বিধানসভায় দাঁড়িয়ে।
ওরা তো সমস্ত কেউ বিরোধী হলেই তুমি পাকিস্তানের এজেন্ট।
কেন বিরোধী দলনেতা রাজনৈতিকভাবে তার জায়গা থেকে কি বলেছেন সেটা তিনি বলবেন।
আসলে সাম্প্রদায়িক আগুন লাগানোই ওনাদের একমাত্র রাস্তা।
আজকে আমাদের কথা, যে দল যে দলের চিফ বা প্রধান, তিনি যদি সেনাবাহিনীকে ইলেকশন, তিনি তো অনেকবার ইলেকশন কমিশনের মান্যতা নিয়েই তো একটা রাজনৈতিক দল তৈরি হয়, সেই ইলেকশন কমিশনকেই উনি মানেন না বলছেন,
একই রাজনীতি করে আসছেন স্বাধীনতার আগে
না না, সে তো অন্য রাজনৈতিক দল ইলেকশন কমিশনের সমালোচনা করছে।
তাহলে তাহলে না সমালোচনা করা না মানা ইলেক তার তার মানে তার মানে আগে ওনারা ওই নিজেদের
রাহুল গান্ধীও বলছেন যে ইলেকশন কমিশন ঠিক কাজ করছে না, তেজস্বী যাদব বলছেন।
সবাই পাকিস্তানের এজেন্ট বলুন।
দলের বৈধতাটাকে সারেন্ডার করুন, তারপরে তারপরে সমালোচনা করুন।
তাহলে কি সব কটা বিরোধী রাজনৈতিক দল পাকিস্তানের এজেন্ট?
হ্যাঁ, ওনাদের প্রধানমন্ত্রী তো বলছেন,
না না, পাকিস্তানের এজেন্ট তার কথা তার কথা ওনারা নিজেরাই বলেছেন।
প্রধানমন্ত্রী তো বলছেন সংসদে দাঁড়িয়ে ইঙ্গিত করছেন।
আপনারা জানেন ব্রাত্য বসু ওনার ক্যাবিনেটের মন্ত্রী, তিনি যে কথাটা বলেছেন সেটা কি পাকিস্তানের মতন কথাবার্তা নয়?
কি অদ্ভুত কথা, কি অদ্ভুত কথা।
বাংলাদেশের ভাষা আন্দোলনে পাকিস্তানের আর্মি যেভাবে নির্যাতন করত, আজকে আমাদের ভারতীয় যাই হোক, তাহলে ওই একাত্তর
ভাষা আন্দোলনের কথা উনি বলেন, উনি একাত্তরের কথা বলেছেন। একাত্তরের মার্চে যে ম্যাসেকার হয়েছিল ঢাকা জুড়ে, অর্থাৎ নিজের দেশের নাগরিকের ওপর, না না উনি
ম্যাসাকার হয়েছিল, তাহলে ওই ওই ওনাদের যে ওনাদের তো ভাষা ভাষা ভাষার জন্যই তো সংগ্রাম হয়েছিল, সেখান থেকে তো ওনাদের মুক্তিযুদ্ধ
উনি
বলুন
শুরু
উনি উনি
সায়ন্তন, না এই এই অভিযোগটা এই অভিযোগটা বিজেপি করছে,
হয়েছিল। তো সেটাকে তুলনা করা সেটাকে তুলনা করা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটের একজন মন্ত্রী, তার কোনো প্রতিক্রিয়া আছে?
আমি একটা আমি এই আমি এই ব্যাপারে একটা কথা বলবো,
মাননীয় মুখ্যমন্ত্রী তার কোনো প্রতিক্রিয়া দিয়েছেন? আর কি বলার আছে?
আপনি বলবেন, আমি শুধু আপনাকে বলছি, এক মিনিট এক মিনিট অমলেন্দু,
এখান থেকেই তো প্রমাণ যে আপনাদের ভেতরে ভেতরে দেশ বিরোধী কার্যকলাপ
আমি এই
এইটা
চলছে।
ব্যাপারে খালি ওটাকে জিজ্ঞেস করব।
এইটা বিজেপির অভিযোগ যে পাকিস্তানের আর্মির সঙ্গে বাংলাদেশের এই আমাদের ভারতবর্ষের ইস্টার্ন কমান্ডকে কেন তুলনা করা হলো?
ভারতের আর্মি।
তুলনা করা হয়েছে বলে এই অভিযোগ করা হচ্ছে। শুধু তাই নয়, একধাপ এগিয়ে এই মুহূর্তে তিনি বিধায়ক বা সাংসদ নন, এই মুহূর্তে তিনি তৃণমূল কংগ্রেসের নন, বিজেপির নেতা অর্জুন সিং, তিনি বলছেন আমি যদি বিধানসভায় থাকতাম তাহলে ধরে ব্রাত্য বসুকে পেটাতাম। আমি আপনাকে দেখাতে চাই অর্জুন সিং এর বক্তব্যের রিয়াকশনের একটা ছোট্ট অংশ, আপনি দেখুন।
আমি বিধানসভায় ছিলাম না, নাহলে বিধানসভা ওই ব্রাত্য বসুকে না ফেলে পেটানো দরকার ছিল। ভারতবর্ষের সংবিধানের, ভারত দেশের এগেনস্টে বাংলাদেশের তুলনা ভারত সঙ্গে করবে, এই ব্রাত্য বসুর মতন দেশদ্রোহী লোকদেরকে ওখানে ফেলে পেটানো দরকার ছিল বিধানসভার মধ্যে। আমি ছিলাম না বিধানসভা, না তো আমি ওকে বুঝাতাম,
আপনি থাকলে কি কাকে?
পেটাতাম ধরে ব্রাত্য বসুকে। একটা মন্ত্রী কিভাবে ভারতবর্ষের কে তুলনা বাংলাদেশ সঙ্গে করছে, যে বাংলাদেশকে ভারতবর্ষ জন্ম দিয়েছিল।
ভালো উচ্চারণ।
একটা তো হতেই পারে তিনি এই মুহূর্তে খুব একটা গুরুত্বপূর্ণ নন, হ্যাঁ, গুরুত্বপূর্ণ হয়ে ওঠার জন্য বিতর্কের মধ্যে চলে আসাটা একটা স্ট্র্যাটেজি হতে পারে। যাই হোক, একজন প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়কও বটে, তিনি বলছেন আমি ব্রাত্য বসুকে পেটাতাম বিধানসভায়।
আসলে এটাই বিজেপির মানসিকতা। বিজেপি ভারতে যদি পাকিস্তান মানসিকতার কোনো দল থেকে থাকে সেটা আসলে বিজেপি। এটা আপনারা দেখবেন ওদের নীতিতে আছে, হিন্দি, হিন্দু, হিন্দুস্তান, ওরা সবকিছুতেই একটা মৌলবাদী মনোভাব ওদের আইডিওলজিতেই আছে।
কিন্তু এই অভিযোগটা যে তৃণমূল কংগ্রেস ব্রাত্য বসু কি করেছেন, পাকিস্তান আর্মির সঙ্গে ইস্টার্ন কমান্ডকে তুলনা করেছেন।
উনি তো কথাটার অর্থই বুঝতে পারেননি। ওনার ভালো করে বাংলা
আপনারা
প্লিজ অমলেন্দু, আপনাকে আমি সময় দেবো, আগে শেষ করুন।
শেখা উচিত, ওনার ভালো করে বাংলা শেখা উচিত। আর আমার মনে হয় উনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন হেরে যাওয়ার পরে।
কথাটার অর্থ কি,
কথাটার অর্থ ব্রাত্যবাবু কি বলেছেন সেটা তো বুঝতে হবে।
কি বলেছেন, কি সেটা বুঝিয়ে দিন।
আমরা পাকিস্তান পাকিস্তানের সময় পাকিস্তানের যে উর্দুভাষী যে সেনা ছিল তারা বাঙালিদের ওপর অত্যাচার করেছিল।
হুম
তা আমরা যারা বাঙালি, আমাদেরকে আমরা তো নিজেদের বাঙালি মনে করি, আমরা বাংলা ভাষা আমাদের কাছে মা।
হুম
তো আমাদের ওপর যদি হিন্দিভাষী সরকার, যেখানে যিনি বসে আছেন অমিত শাহ, উনি হঠাৎ করে, আমরা তো সেনাকে কিছু বলছি না, আমরা বলতে চাইছি যে সেনার অতি সক্রিয়তাটাকে হঠাৎ করে সে সেনা সেনাকে ব্যবহার করা হচ্ছে, সেনা একটা টুল, তাকে ব্যবহার করছে, তাকে এরা সব ক্ষেত্রে ব্যবহার করছে।
সেনাকে ব্যবহার করা হয়েছে।
শুধু তাই না, আপনি বলুন না পামেলা কাণ্ড আপনার মনে আছে নিশ্চয়ই বিধানসভা, সেই পামেলা যিনি ড্রাগ পাচার করতে গিয়ে ধরা পড়লেন, বিজেপি নেত্রী, তাকে নাকি সিআরপিএফ কার্ড দিচ্ছে। তো এইভাবে তো কেন্দ্রীয় বাহিনী সেনাকে ওরা ব্যবহার করছে রাজনৈতিক ক্ষমতা।
বেশ, এবার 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 অমলেন্দুর পালা। প্রথম কথা হচ্ছে যে একজন প্রাক্তন বিধায়ক সাংসদ তিনি বলছেন বিধানসভায় মন্ত্রীকে পেটাবেন।
দেখুন, বিধানসভার ভেতরে আজকে আপনারা জানেন গত দুদিন আগে হাইকোর্টের অর্ডারের রিফ্লেক্ট হয়েছে যে বিধানসভার ভেতরে অন্যান্য শাসক দলের বিধায়করা তাদের মার্শালদেরকে দিয়ে আমাদের বিজেপি বিধায়কদেরকে এর আগের সেশনে পিটিয়েছিলেন, এবং অনেকে আমাদের
ও
বিধায়কদের তো মার্শাল
মুখ্য
অর্থহীন কথা,
হয় না,
মুখ্য মুখ্য
অর্থহীন কথা। আপনি
বিধায়কদের মার্শাল হয় না,
বিধায়কদের বডিগার্ড যারা পার্সোনাল
ঠিক করে ঠিক করে জেনে কথা বলুন,
বিধায়কদের যারা বডিগার্ড,
বিধায়কদের পার্সোনাল সিকিউরিটিদেরকে দিয়ে, আরে দাদা কি বলছেন, তার জন্য হাইকোর্টে আমাদের এলওপি কেস করেছিলেন, এইবারে অর্ডার হয়েছে যে এবারে সেশনে কেউ
এই এগুলো ভুল কথা। আপনাদের এলো এলো
কারোর বডিগার্ড ঢুকতে পারবে না।
কেউ বডিগার্ড ঢুকতে পারবে না।
আপনাদের আপনাদের এলওপি রাস্তায় খুব জোরে বৃষ্টি হলেও কেস করে।
তাহলে মুখ্য এবং আমাদের, আরে দাঁড়ান আমার কথাটা শেষ করেন, তাহলে ওটাই বলুন, বিধানসভার ভেতরে মারপিট করা, বিধানসভার মধ্যে আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষের চশমা ভেঙে দেওয়া হয়েছিল মেরে, তাহলে বিধানসভার ভেতরে মারপিট করা কে করেছে, কারা করেছে?
আপনাদের এলওপি বিধানসভায় না লড়ে হাইকোর্টে হাইকোর্টে রাজনীতি করে, কারণ রাস্তায় নামার সাহস নেই।
বিধানসভার ভেতরে এই এর আগের সেশনেই তৃণমূলের বিধায়করা তাদের বডিগার্ড দিয়ে বিজেপির বিধায়কদের গায়ে হাত তুলেছে, আপনারা মারপিট করেছে বিধানসভার ভেতরে, বিধানসভার গরিমা।
আপনার আপনার আপনাদের বিরোধী দলনেতা রাস্তায় নামার সাহস নেই, লোক নেই, তাই জন্য হাইকোর্টে গিয়ে লড়ে, তাই জন্য হাইকোর্টে গিয়ে লড়ে।
আর তৃণমূল যত বিধানসভার কথা না বলে তত ভালো পার্থদা, আপনি জানেন। এই এই মুখ্যমন্ত্রী যখন বিরোধী ছিলেন তখন বিরোধী নেত্রী, তখন তিনি এমএলএও ছিলেন না, বিধানসভার মধ্যে তিনি বিধায়ক হিসেবে প্রবেশ করেছিলেন না। বিধানসভায় গিয়ে কি ওয়েলে কি মানে বিধানসভার কি অবস্থা করা হয়েছিল সিপিএম সরকারের সময়, বিরোধিতা করার নামে বিধানসভা ভাঙচুর করেছিল যারা, তারা বিধানসভার ভেতরে
এই দেখুন কি ভাব দেখুন।
এই এই অর্জুন সিং ছিলেন, সেই ফুটেজ দেখবেন, অর্জুন সিংকে দেখতে পাবেন।
কেউ যদি মারপিট করবে বলে সেই কথা বলে না না সেটা কে ছিল না ছিল, নেতৃত্ব কে দিয়েছিলেন? নেতৃত্ব তো মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী তো গিয়ে চিৎকার করে বলেছিলেন আমাকে মারছে, আপনারা সবাই ভাগুন, এটা কে বলেছিল? এই মুখ্যমন্ত্রী বলেছিলেন। তো যে মুখ্যমন্ত্রী বারবার ভাঙচুর, মারপিট, বিধানসভার ওয়েলে বিধানসভার সম্পত্তি নিয়ে সরকারি সম্পত্তিকে নষ্ট করেছেন, তার দলের লোকেরা তার দলের লোকেরা বিধানসভার কে কি বলছেন সেটাকে নিয়ে আপনারা কোশ্চেন করছেন।
আপনি বলুন না, অর্জুন সিং যেটা বলেছে ঠিক বলেছে না ভুল বলেছে? আপনি এইটুকু বলুন না, আপনি এইটুকু বলুন না, অর্জুন সিং যেটা বলেছে ঠিক বলেছে না ভুল বলেছে?
আমি একটা কথাই বলছি, বিধানসভার মধ্যে বিজেপি বিধায়কদের গায়ে হাত তুলেছে এর আগের সেশনে, বেশি দিন আগেও নয়,
আপনি এইটা বলুন না,
এবার এইটা
এই বছরে এর আগের সেশনে তৃণমূলের
আপনি
না না হাত
লোকেরা।
এইটা বলুন না।
তুলেছে বলে পাল্টা এবার বিজেপি তুলবে বা তোলবার ভয় দেখাবে, এটা
না, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে, এবারে সেটা কে কি করবেন সেটা পরের কথা, কিন্তু বিধানসভার ভেতরে বিজেপি বিধায়কদের গায়ে বিজেপি, আমার সমর্থনের কথা না, আপনাদের বিধায়করা, আপনাদের বিধায়কের পার্সোনাল বডিগার্ডরা আমাদের বিজেপি বিধায়কের গায়ে হাত তুলেছে, তো এটা
তার মানে আপনি সমর্থন করছেন অর্জুন সিং এর বক্তব্যকে সমর্থন করছেন যে শিক্ষামন্ত্রীকে মারা উচিত,
কিন্তু দেখুন আমি
তো অসত্য নয়,
আপনি
আবার বলছি, এক মিনিট
এটা তো
সমর্থন করছেন তো?
এক মিনিট সায়ন্তন, মূল বিতর্ক কিন্তু হাত তোলা বা পেটানো এই প্রসঙ্গে নয় যে আমাদের পেটানো হয়েছিল।
অসত্য নয়।
অর্জুন সিং বলছেন ভারতীয় সেনাকে অপমান করা হয়েছে, যিনি করেছেন তাকে পেটাতাম, ওনার কিন্তু মূল বক্তব্য। যদিও উনি একটা জায়গায় ভুল করছেন, আদৌ বাংলাদেশের আর্মি, বাংলাদেশে তখন কোনো আর্মি ছিল না, পাকিস্তানি আর্মির কথা বলেছিলেন ব্রাত্য বসু, কিন্তু উনি বলছেন বাংলাদেশের আর্মি।
হুম,
কিন্তু ওনার ক্ষোভটা হচ্ছে যে ইন্ডিয়ান আর্মিকে কেন তাদের সঙ্গে তুলনা করেছেন, ব্রাত্য বসুকে এবার পেটানো উচিত। এখন এইটাই যে জাজমেন্ট নিয়ে নেওয়া যে তিনি ফেলে পেটাতেন, এটা রাজনৈতিকভাবে কতটা প্রাজ্ঞতার পরিচয়? মূল প্রশ্ন এটাই অমলেন্দু,
না না
একজন
মূল প্রশ্ন
দেখুন
প্রাক্তন
এটাতেই আপনাদের সমর্থন আছে কিনা,
সেটা
সাংসদ হয়ে
আপনাদের হাই কমান্ডের সমর্থন আছে কিনা?
না না সেটা উনি রাজনৈতিকভাবে আমার থেকে অনেক সিনিয়র মানুষ, এবারে উনি উনার বিচার বিবেচনা দিয়ে উনি উনার বক্তব্য বলেছেন।
হ্যাঁ, উনি হয়তো ভাবছেন যে বিজেপি যদি মনে করে তাদের এরকম বিধায়কও দরকার, যে দরকার হলে কাউকে পেটাতে পারবে, তাহলে উনি টিকিটটা পাবেন।
এবারে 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 এবার এবারে একটা কথা, সব থেকে বড় কথা, আমাদের যেটা দলের বক্তব্য প্রথম দিন থেকে, আজকে আপনারা বলুন তো, আজকে এই মন্ত্রী আজকে আমাদের সেনাবাহিনীর নামে এইভাবে কথা বলার পরে তার ক্যাবিনেটে থাকা
একদম নম্বর বাড়ানোর খেলা চলছে। কি সব কথা বলছেন, কেউ কি
বেশ, আমাদের একটা ছোট্ট
মুখ্যমন্ত্রী কোনো প্রতিক্রিয়া কেন দেননি?
বলছেন,
বিজ্ঞাপন বিরতি নিতে হবে। আমি আপনাদের কুণাল ঘোষের প্রতিক্রিয়া দেখিয়েছি।
এ এর উত্তর আমরা চাই, মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়া আমরা চাই।
সিএ যে আইনে পরিবর্তন এনে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসছেন অমুসলিম ধর্মীয় নিপীড়নের কারণে এসছেন তাদেরকে বৈধতা দেওয়া হয়েছে।
কি বলছেন?
এই প্রসঙ্গে আরো একজন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শশী পাঁজা তিনি প্রতিক্রিয়া দিয়েছেন দলের তরফে, সেটাও আমাদের হাতে আছে। আমরা ফিরে আসছি এই আলোচনায় একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।